ফুটবলে বাংলাদেশের সোনালি সময় চলছে। এক হামজা চৌধুরীর আগমনে রীতিমতো বাংলাদেশ ফুটবলের রূপ পরিবর্তন হয়ে গেছে। মাঠের পারফরম্যান্সে প্রতিটি দলের সাথে চোখে চোখ রেখে লড়াই করছে হামজা, জামাল ভুঁইয়ারা, আর সেই লড়াইয়ের প্রতিদানও পেয়েছে তারা। এ যেন হামজা চৌধুরীর আগমনের প্রভাত। হামজা এক হীরা, যা ঘষলে আলোকিত হয় চারপাশ। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ফুটবল এগিয়েছে এক ধাপ। তাদের বর্তমান র্যাঙ্কিং অবস্থান একশো তিরাশি, যা আগে ছিল একশো চুরাশি। হংকংয়ের সাথে ব্যাক টু ব্যাক দুই ম্যাচের দারুণ পারফরমেন্সের কারণে বাংলাদেশ একশো চুরাশি থেকে একশো তিরাশিতম স্থানে উঠে এসেছে, যা সত্যি প্রশংসার। এদিকে বাংলাদেশের মতোই ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি করছে আর্জেন্টিনা, আর উন্নতির পিছনে আছে যথেষ্ট কারণ। কেননা গত সেপ্টেম্বরে এক ধাক্কায় শীর্ষস্থান থেকে তিনে নেমে গিয়েছিল তারা। তবে এক মাসের ব্যবধানেই ঘুরে দাঁড়ালো বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তাদের মাঠের অসাধারণ পারফরম্যান্সেই এই সাফল্য এনে দিয়েছে। ফিফা অক্টোবর উইন্ডোতে দারুণ ফল পেয়েছে লিওনেল মেসির দল। যুক্তরাষ্ট্র সফরে ভেনেজুয়েলা ও পুয়ের্তোরিকোর বিপক্ষে দুটি প্রীতি ম্যাচেই জয় পেয়েছেন লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। ভেনেজুয়েলাকে এক শূন্য গোলে এবং পুয়ের্তোরিকোকে ছয় শূন্য গোলের বিশাল ব্যবধানে হারানোর ফলেই র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে আলবিসেলেস্তেদের। তাদের বর্তমান ফিফার র্যাঙ্কিং অবস্থান দুই। এছাড়াও যুক্ত হয়েছে দুই পয়েন্ট। বর্তমান রেগিং পয়েন্ট আঠারোশো বাহাত্তর। বাংলাদেশ আর্জেন্টিনার ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি হলেও থমকে গেছে ব্রাজিল। বলা যায় তাদের হয়েছে অবনতি। কোচ কার্লো আনচেলত্তির অধীনে সময়টা ভালো যাচ্ছে না সেলেসাওদের। হতাশা, ব্যর্থতা নিয়েই সময় পার করতে হচ্ছে। কোনো ম্যাচ বিশাল ব্যবধানে জয় তো কোনো ম্যাচ হারতে হয় পুচকে কোনো দলের সাথে। এমন অবস্থায় দলটা হয়ে উঠেছে দিশেহারা, পাচ্ছে না গতি। সর্বশেষ ব্রাজিলের এশিয়া সফর ছিল মিশ্র অভিজ্ঞতার। এশিয়া সফরে তারা খেলেছে দুইটি প্রীতি ম্যাচ। যেখানে প্রীতি ম্যাচে আর্জেন্টিনা দুইটি ম্যাচেই জয় তুলে নিয়েছে, সেখানে ব্রাজিল একটি জিতেছে এবং অন্যটি হেরেছে। ব্রাজিল এশিয়া সফরের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়াকে পাঁচ শূন্য গোলের বিশাল ব্যবধানে হারায়, কিন্তু পরের ম্যাচে খায় ধাক্কা। তবে এই ধাক্কাটা সহজ ধাক্কা নয়, বড় ধাক্কা পেয়েছে তারা। পরের ম্যাচে জাপানের বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও হারতে হয়েছে তাদের। জাপানের অবিশ্বাস্য কামব্যাকে তিন দুই গোলের ব্যবধানে হেরে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই পরাজয়ই তাদের র্যাঙ্কিংয়ে আবারও অবনতি ঘটিয়েছে। র্যাঙ্কিংয়ে ছয় নম্বর অবস্থান থেকে রেটিং পয়েন্ট কমে তাদের অবস্থান সাত, যা ব্রাজিল সমর্থকদের কাছে কষ্টকর বলাই যায়। এমন অবস্থায় আসন্ন দুই বিশ্বকাপে ব্রাজিল দলটা কতটাই সার্ভাইভ করতে পারবে শক্তিশালী দলগুলোর সাথে, এটাই এখন দেখার বিষয়। ফিফা র্যাঙ্কিংয়ে বরাবরের মতোই শীর্ষস্থান ধরে রেখেছে স্পেন। আগের চেয়ে ছয় পয়েন্ট বেড়ে বর্তমানে তাদের রেটিং পয়েন্ট আটশো একাশি। এক ধাপ পিছিয়ে তিনে নেমে গেছে ফ্রান্স, তাদের রেটিং পয়েন্ট আটশো তেষট্টি। আগের মতোই যথাক্রমে চার ও পাঁচ নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড ও পর্তুগাল।